গুড ইভিনিং বন্ধুরা। তো এখান থেকে আমি আবার নতুন একটা ব্লগ স্টার্ট করে দিলাম। এই যে আমার মেয়েটা এখন ঘুমোচ্ছে, বকে বকে ঘুম পাড়িয়েছি আজকে ওকে, কারণ ওই যে বললাম ঠান্ডা লেগেছে ওর। আর এখন বাজে 5:40। তো এখানে আমার মেয়েরা ঘুমোচ্ছে, আর এই যে আমার গোপুসোনারা বসে আছি, দেখো এই দেখো। আজকে আমার বর ওদের পুজো দিয়েছে বলতে ভোগ দিয়েছে, কিন্তু আমাদের যেহেতু আঁচি চলছে সেই জন্য আমাদের না মানে মানে আমাদের গোষ্ঠীর মধ্যেই তো একটা আমার এক কাকি শাশুড়ির বেবি হয়েছে, তো সেই জন্য আমাদের আঁচি চলছে, তো সেই জন্য ফুল টুল দিয়ে পুজো করতে পারবো না। ঠাকুরমশাইয়ের কাছে জেনেছি, তো ঠাকুরমশাই বলেছে ফুল ছাড়া মানে আমি এমনি আমার সোনাদেরকে আমার ছেলেদেরকে ভোগ নিবেদন করতে পারি, আর গোপাল পুজোতে কোনো বাধা নেই, তো সেই জন্য গোপাল পুজো করা যায় হলো। তো এই যে আমার ছেলেরা, আর বাইরের পরিস্থিতিটা দেখো, এই যে একদম অন্ধকার। এই ঘরেও লাইটটা দিইনি, কারণ এখন মানে একটু পরে বাইরের লাইটটা জ্বালিয়ে দেব। এখন একটুখানি হালকা হালকা মানে হয়েছে অন্ধকার, মানে হয়েছে কিন্তু মোবাইলে হয়তো বোঝা যাচ্ছে না। আকাশটা দেখো পরিষ্কার লাগছে, কিন্তু আকাশে মেঘ আর বৃষ্টি পড়ছে, এই দেখো টিপ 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 করে, ঠিক আছে। এখানে বৃষ্টি পড়ছে টিপ টিপ করে। আর দেখো এখানে জামা কাপড় মেলে দিয়েছি, শুকনো জামা কাপড়গুলো এখনো ভাঁজ করতে পারিনি। আর এই হচ্ছে মিউ সোনা, মিউ সোনা, মিউ সোনা, ও ঘুমাচ্ছে, জামা কাপড়ের মধ্যেই ঘুমাচ্ছে দেখো। তো এখন হয়তো জামা কাপড়ের মধ্যে ঘুমালেও কোনো প্রবলেম হচ্ছে না, কিন্তু আর কিছুদিন পরে হয়তো এটাই প্রবলেম হবে। তো তখন ওর মানে ওকে না ও এই বিছানায় উঠে গেছিলো, তারপর আমার বর ওকে নিয়ে এসে এখানে শুইয়ে দিল। খুব বাজে অভ্যাস ওর। আর যেহেতু বাইরে বৃষ্টি পড়ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, সেই জন্য এই যে। আর বিড়াল তো এমনি আরামপ্রিয় মানুষ হয়, এই যে সরি আরামপ্রিয় প্রাণী হয়। তো যাই হোক, ওর এমনি ওই পটি করা টয়লেট করা এরকম কোনো মানে বাজে অভ্যাস নেই বলেই এরকম উঠতে দিই। আর আমার বর ওকে নিয়মিত স্নান করিয়ে দেয় শ্যাম্পু ট্যাম্পু দিয়ে, সেই জন্য পরিষ্কার থাকে। তো যাই হোক, এই যে আমার মেয়েটা ঘুমোচ্ছে, তো চলো সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো। এখান থেকেই ব্লগ স্টার্ট করলাম, জানি না কতটা কি শেয়ার করতে পারবো, যতটা পারবো শেয়ার করবো। সন্ধ্যাবেলাটাই খুব খিদে পাই, আর ঘরে টুকিটাকি জিনিস থাকলেও বিস্কুট বলো মুড়ি বলো, প্রতিদিন তো আর একই খাবার খেতে ভালো লাগে না। তো আজকে একটুখানি ময়দা দিয়ে, আটা না ময়দা দিয়ে একটুখানি করছি গোলা রুটি। বেশি করবো না, এই যে দুটো মতো, একটা ছোট একটা বড়, তো এটাই খেয়ে নেবো। আমার মেয়েটাও আবার এটা খেতে খুব ভালোবাসে। তো চলো অল্প অল্প করে মা আর বেটিতে মিলে খেয়ে নেব।
আর বেশ ভালো লাগে, একটু মিষ্টি মিষ্টি একটু ভাজা ভাজা হলে না এটা দুর্দান্ত লাগে খেতে। তো চলো এটা ভাজাভাজি করে নিয়ে তারপর খেয়ে নেব। আর এখানে রয়েছে পিসামশাই, পিসামশাইয়ের সাথে গল্প করছি আর রুটিটা ভাজছি। তো দেখো আমার রুটি ভাজা হয়ে গেছে, তো চলো সাথে থাকো। এই দেখো রান্না করে নিয়ে আসলাম, এখন বাজে 10:30।
लेकिन ये फुटवर्क और ये जो रिस्ट वर्क की बात कर रहे हैं वो इस शॉट में दर्शाता है। खूबसूरत काफी है, बड़ा बल्लेबाज है तिलक वर्मा।
তো এই যে এখানে রান্নাবান্না করে নিয়ে আসলাম, সেদ্ধ ভাত একদম।
क्रिकेट खेलना है, रिवर्स स्वीप खेलना है, फिर सामने की तरफ हर एक ताकत से खेलना है।
তো সেদ্ধ ভাতটাই খাওয়া হবে।
ये बल्ला बल्ले की खूबसूरती देखिए, लग रहा है तिलक को शायद ये चौका चले जाएगा,
থালামালা সমস্ত কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি, ঘিয়ের বোতল, লবণের কোটো, থালা তিনজনের, তো জলের বোতল, সমস্ত কিছু।
लेकिन जनाब 2 रन मिलेंगे।
আর দেখো তো এখানে কে বসে আছে, এটা কে বসে আছে, এটা মিউ সোনা, মিউ সোনা বসে আছে।
एक तो भारतीय टीम की स्पिन खेलने की एबिलिटी वो बहुत बेहतर है, लेकिन साथ ही में जिस तरह से स्पिन की एबिलिटी भी है पाकिस्तान की, उसमें भी भारत बहुत आगे है।
তো বর খেলা দেখছে, মেয়ে একটুখানি মোবাইল দেখছে।
कुलदीप यादव, वरुण चक्रवर्ती, अक्षर पटेल के पास अगर आप देखेंगे जो रचना है पाकिस्तानी टीम की,
সন্ধ্যাবেলায় পড়তে বসেছিল, সেটার ভিডিও করা হয়নি। তো দেখো আমি এখানে বসে বসে ভিডিওটা এডিট করছি, তো ও দেখছি এখানে বসে আছে।
बढ़िया शॉट, हवाई शॉट ये, इस बार चौका मिल जाएगा तिलक वर्मा को।
মিউ মিউ, এই দেখো আমার অবস্থা।
चौका, 2 रन और फिर चौका। आगे आए तो इस बार रन लॉन्ग ऑन के ऊपर से।
তো সন্ধ্যাবেলা থেকে প্রচণ্ড পরিমাণে মাথাটা যন্ত্রণা করছিল, টিভি দেখছিলাম আর মাথা যন্ত্রণা করছিল।
कंट्रोल इतना है बल्लेबाजी में, स्पिन खेलने का तरीका ये है। और यही कारण है फखर जमान लेफ्ट आर्म स्पिनर को अक्रॉस खेलने गए, वो बॉल को आउट हो गए।
আজকে না সারাদিনে মাথা টাথা কিচ্ছু চিরুনি করিনি, কালকে সন্ধ্যাবেলা মাথা আঁচড়ে নিয়েছিলাম,
तिलक वर्मा लेफ्ट आर्म स्पिनर को तीनों तीन जब शॉट खेला किया जा बड़ा फर्क है।
এই যে বেঁধে রেখেছি। আজকে স্নান করেছি কিন্তু খুলিও নি,
पहला शॉट लेग साइड पे है, पूरी कंट्रोल के साथ, यहाँ पे भी 2 रन मिलेंगे। ये टॉप क्लास बैटिंग है तिलक वर्मा की।
তারপর আবার বাঁধিও নি। এদিক থেকে কিছু চুল বেরিয়ে গেছে, আর কেমন পাগড়ি পাগড়ি লাগছে দেখো। ইচ্ছেই করে না একদম, সারাদিন সংসারের কাজকর্ম করার পর, সমস্ত কিছু করার পর আর ভালো লাগে না।
एक स्पिन को किस तरह से मनूवर कर सकते हैं उसकी एक मास्टर क्लास ही दिखा दी है 4 गेंदों में। फुटवर्क कई बार आप गेंद के करीब जाना चाहते हैं और स्पिन के विरुद्ध कई बार आप बॉल से दूर जाना चाहते हैं।
আর মনে হয় কি যে কেউ যদি একটু রান্না করে খাওয়াতো, সব থেকে সেই জিনিসটাই বেশি মনে হয় যে এখন যদি কেউ থাকতো, কেউ একটু রান্না করে দিত খেতে, ভালো হতো।
4 गेंदों में ये इन्होंने सब चीज दिखा दी हमें। 2 दुखियां हो गई हैं, 2 चौके हो गए हैं।
যাই হোক, কেউ নেই সেমন রান্না করে খাওয়ানোর মতো।
गेंदबाज भी सोच रहा होगा कहां जाऊं। राउंड the wicket चले गए।
আমার ফার্স্ট প্রেগনেন্সিতেও আমি নিজে রান্না করে খেয়েছি, আমাকে কেউ রান্না করে দেয়নি।
ये आखिरकार डॉट बॉल।
আর এখন তো আমার একার সংসার, তখন সবার সাথে ছিলাম, তাতে তখনই নিজেকে রান্না করে নিজে খেতে হয়েছে।
लेकिन ये वाकई नवाज बिल्कुल सही कहा आपने, ये हैट्रिक लेने वाले गेंदबाज को आराम से 12 रन जोड़ लिए तिलक वर्मा ने इस ओवर में।
আর এখন তো একার সংসার, এখন তো আরও করতেই হবে, কারণ এই সংসারে আমি রান্না করার মানে আমি ছাড়া আর কেউ রান্না করার মতো নেই।
पावर प्ले की आखिरी ओवर, पावर प्ले में स्कोर चढ़ चुका है 60 रन का। भारत पावर प्ले में पाकिस्तान से बहुत आगे निकल चुका है।
আমার মেয়েটাও ছোট, তো ও পারে না, ও তো কিছুই পারে না, নিজে একা একা খেতেই পারে না, আর এখনও আমাকে খাইয়ে দিতে হয়।
और स्पिन था पावर प्ले का इस वक्त।
তো আর বর তো পারে না।
बहुत बढ़िया खेले, सिंगल आखिरी गेंद पे 61 की
যাই হোক, যতদিন পারবো ততদিন তো করতেই হবে, তারপর যখন পারবো না তখন মাকে ডেকে নেবো, আমার মাকে। এই যে, আর এই যে আমার ওষুধের ডিব্বা, আর ওষুধ খেতে একদম ভালো লাগে না। ভাত টাত খাবো, খেয়ে মাঝে মাঝে কোনো সময় তো ওষুধ খেতে ভুলেই যায়। সকালবেলা যে ওষুধটা থাকে না, ওটা তো একদমই মানে ভুলেই যায় খেতে। দুপুরবেলারটা মনে থাকে, আর রাত্রিবেলারটা তাও কোনো কোনো দিন ভুলে যায়, আবার বেশিরভাগ দিন মনে থাকে। সকালবেলারটা একদম মানে বেশিরভাগ দিনই ভুলে যাই। যেমন আজকে খেয়েছি, গতকালকেও খাইনি, তার আগের দিনও খেতে ভুলে গেছি। তো জানি না এরকমভাবে কতদিন চলবে। তো চলো এখন ভাত টাত খাবো আমরা, তারপর শোবো। আমাদের ঘুমোতে ঘুমোতে ওই 12টা বেজে যায়, কারণ ওই যে বললাম যে আমার রাত্রিবেলা ঘুম হয় না। আবার ওদিকে সকালবেলায় আগে 8:30 কি 8টা পর্যন্ত ঘুমাতাম, কিন্তু ঘুমাতাম বলতে ঘুমের ঘোরটা থাকতো, কিন্তু ইদানিং খুব ওই 7টা বাজার আগে আগেই ঘুম ভেঙে যায়। ভোরবেলাতে একবার ভেঙে যায়, তো তারপর আবার একটুখানি পরে আবার ঘুম আসে, তারপর আবার সেটা ঘুমাতে ঘুমাতে ওই অনেকটা দেরি হয়ে যায় বলে 6টার দিকে, সেই জন্য আবার ওদিকে উঠতে উঠতে 7টা বেজে যায়। তো চলো, কালকে হচ্ছে সোমবার, খাওয়া দাওয়ার সময় আসছি। এখানে রয়েছে আমাদের রাতের খাবার, কুমড়ো সেদ্ধ, আলু সেদ্ধ আর লঙ্কা সেদ্ধ। তো দারুণ খাবার, একদম পুরো জমে যাবে। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। আমাদের রাতের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। তারপর আমি নিয়ে বসেছি ওষুধের ডিব্বা। আর এই ওষুধের ডিব্বাটা তো এখন আমার সকাল দুপুর বিকেল বলো সব সময়ের সঙ্গী, মানে খাওয়া দাওয়ার পরে এটা আমাকে খেতেই হবে। কিন্তু মাঝে মাঝে টাইম ওই যে ভুলে যায় ওষুধ খেতে, কি করব মনেই থাকে না একদম, জানো তো, খাওয়াটা একদম লেট হয়ে যায় আর ওষুধটা খেতে মনেই থাকে না। আর বেশিরভাগ সময় তো ভালোও লাগে না। তো এখানে দেখো মেয়েকে জল ভরে দিলাম, আর তারপর খাওয়া দাওয়ার পরে একেবারে মানে ধপাস করে শুয়ে পড়তে পারি না, কারণ তখন শুলে একটু কষ্ট হয়। আর তারপর দেখো এখানে আমি এঁটোটা মুছে নিচ্ছি। হাঁটতে হাঁটতে মনে পড়লো যে না, আমার তো এঁটোটা মোছা হয়নি। তো একটুখানি না হাঁটাহাঁটি করলে না মানে শুতে একটু কষ্ট হয়। তো তারপর দেখো আমি মানে হাঁটাহাঁটি করছি আর আমার বর করছে ঘরে বিছানা। প্রতিদিন প্রেগনেন্ট হওয়ার পর থেকে আমার বরই প্রতিদিন রাত্রিবেলা বিছানা মানে করে দেয়, প্রতিদিনই করে দেয়, আর না করলে আমি করতে পারি না। তো এরপর চলো শুয়ে পড়বো। তো চলো সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো। তো তোমরা দেখতে পেলে বন্ধুরা, বর বিছানা করে দিল। এবার শুয়ে পড়ার পালা। তো এবার শুয়ে পড়বো। এই যে
এরকম।
মেয়েটার চুলটা কাটাতে যেতে হবে পুজোর আগে, তো যাবো কাটাতে। ভাদ্র মাসে চুল কাটাতে নেই, আর আশ্বিন মাসে 1 তারিখ হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবারে চুল কাটাতে নেই। শুক্রবার হচ্ছে আমার মেয়ের জন্মবার, হবে না। আর শনিবারেও চুল কাটাতে নেই 3 তারিখ। তারপরের দিন হচ্ছে মহালয়া, দেবীপক্ষের সূচনা, তো ওই দিন গ্রহণ রয়েছে, আবার অমাবস্যা রয়েছে। তো ওটা পার হয়ে গেলে মা আসনে ওঠার আগেই আমি আমার মেয়ের চুলমুলগুলো কাটিয়ে নিয়ে আসবো। তো এই গ্রহণটা না পেরোলে আর মানে
এই দেখো বন্ধুরা, এই দেখো।
গ্রহণটা না পেরোলে আর কোনো কিছু করার উপায় নেই। তো এই যে খাওয়া দাওয়া করলাম, হাঁপিয়ে যাচ্ছি কথা বলতে গিয়ে। তো বর বিছানা করে দিল, প্রত্যেক দিন রাতেই করে দেয় এখন, আগে তো আমি করতাম, তো এখনও প্রতিদিনই করে দেয়। যতদিন প্রেগনেন্ট হয়েছি ততদিন ওই মানে বিছানাটা করে। তো যাই হোক চলো, শরীরটা ভালো লাগছে না, ব্লগটা এখানেই শেষ করে দিলাম।
আমি তো দেখবো।
আর এখন এই যে বসে আছি, হাত মানে পা কামড়াচ্ছে, বেশি না অল্প। আর এই সাইডের দাঁতটা একটু যন্ত্রণা করছে, যেহেতু ঠান্ডা লেগেছে, ঠান্ডা লাগলে দাঁতে যন্ত্রণা হবে। আমার আগে এই দাঁতটাই হতো, এখন এই দাঁতটাই শুরু হয়েছে আজকে।
আমারও হতো না এই দাঁতটাই।
তো এখনও ওষুধ খাইনি, কারণ এখনও সহ্য করতে পারছি, যখন একদম সহ্য করতে পারবো না তখন ওষুধ খেতে হবে, কিচ্ছু করার নেই। তো যাই হোক চলো, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভিডিওগুলো ছোট ছোট করছি, আর যে আমার একটা স্মৃতি থেকে যাবে, তাই না? চলো টাটা।